কিভাবে বানালাম এই টক ঝাল মিষ্টি এই আম ভাপার রেসিপিটা আপনারা দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারাও বানান, সবার কিন্তু মন জয় করবেন। কাঁচা আম দিয়ে তো অনেক ধরনের রেসিপি আপনারা বানিয়ে কম বেশি খেয়েছেন। আজকে এই আমের সিজন চলে যাওয়ার আগেই কাঁচা আম ভাপা একবার করে খেয়ে দেখুন। আমি যেভাবে বানাই আপনারাও বানান, খুবই টেস্টি হবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক ভালোবাসা, বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। আমটা প্রথমে আমি ছাড়িয়ে নেব। আমটা আমি এবার এই কুড়ুনি দিয়ে কুড়ে নেব। খুব সুন্দর করে আমটাকে কুড়ে নিয়েছি আর আটিটা আলাদা করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে ছোটো ছোটো করে কুচিও করে নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি চিনি, একটু লবণ দিচ্ছি স্বাদ মতো, আর একটা কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু সর্ষের তেল দিচ্ছি। এবার আমি হাতে করে একটু মাখিয়ে দিচ্ছি। এত সুন্দর হয়, আপনারা যদি বানান তাহলেই বুঝতে পারবেন। সামান্য উপকরণ দিয়েই কিন্তু খেতে কিন্তু খুব অসাধারণ। দেখুন, এবার আমি চাপা দিয়ে এটাকে রেখে দেবো এবং উনুনটা ধরিয়ে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি জল, জলটা হালকা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা এরকম স্ট্যান্ড। স্ট্যান্ডের মধ্যে এবার আমি দিয়ে দিলাম টিফিনটা। এবার একটা চাপা দিয়ে আমি দশ মিনিটের জন্য এইভাবে ভাপে বসিয়ে দেব। আপনারা এখানে যদি চান ভাতের ভেতরেও কিন্তু দিয়ে দিতে পারবেন, গরম ভাতের মধ্যে দিয়ে দিলেও কিন্তু এটা হয়ে যাবে। এবার আমি চাপাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটা হয়েছে, আর দেখতে কিন্তু অপূর্ব, আর সুন্দর একটা গন্ধও কিন্তু বেরিয়েছে। এটা কিন্তু গরম ভাতে কিন্তু খুব ভালো লাগবে, টক ঝাল মিষ্টি খুব প্রথম ভাতে ভালো লাগবে। আপনারা আপনারা কিন্তু এর সাথে চাটনির মতো কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আমি বাটির মধ্যে একটু নিয়ে নিলাম। আপনারাও এরকম টক ঝাল মিষ্টি আম ভাপা করে খান আর সকলকে খাওয়ান। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।